আওলাদে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ গুলামুর রহমান মাইজভান্ডারীর বড় শাহজাদা আওলাদে গৌসুল আজম শাহ সুফি সৈয়দ খাইরুল বশর আল হাসানি আল মাইজভান্ডারীর প্রিয়তম নাতি আওলাদে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম সৈয়দ মিয়া রাশেদুল আনোয়ার আল হাসানি আল মাইজভান্ডারীর নামাজে জানাজা গতকাল বাদে এশা মাইজভান্ডার শাহী ময়দানে অনুষ্ঠিত হয়।
বাড়ি নানুপুর, আপনারা আমাদের সাথে।
তিনি পাকিস্তান আমলের নানুপুর ইউনিয়ন পরিষদের কিংবদন্তি চেয়ারম্যান মরহুম মিয়া তহিদুল আনোয়ারের তৃতীয় পুত্র। তার জানাজায় ইমামতি করেন গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী ও বাবা ভান্ডারীর প্রপুত্র শাহ সুফি সৈয়দ শাহাদাত উদ্দিন আল হাসানি আল মাইজভান্ডারী। জানাজায় পরিবারের পক্ষে বক্তব্য দেন গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর প্রপুত্র আওলাদে মাইজভান্ডারী মিয়া মুশরাফুল আনোয়ার চৌধুরী মশু ও মরহুমের একমাত্র পুত্র সৈয়দ মিয়া শামসুল মুস্তাফা।
সব কিছু আপনি জানেন এবং দ্বিতীয় ফেরেশতা রেখেছেন কেরামান কাতিবিন। আমাদের এই
মিলাদ কিয়াম পরিচালনা করেন মাওলানা নুরুল ইসলাম ফুরখানি।
সোনার মদিনার রাজের পাশে পৌঁছে আমরা আমার একটা জাতের জানাজায় শরীক করবেন আল্লাহ।
আজ আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে যাচ্ছেন এমন একজন নম্র ভদ্র, যার কোনো তুলনা নাই, আমাদের পরিবারের আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। ওনার যদি বিশ্লেষণ করি, ওনার নানা ওনার নানা হচ্ছেন হযরত শাহ সুফি মাওলানা সৈয়দ গোলামুর রহমান বাবা ভান্ডারীর বড় ছেলে হযরত শাহ সুফি খায়রুল বশর মাইজভান্ডারী ওনার নানা। আর ওনার নানি হচ্ছেন উপমহাদেশের প্রখ্যাত আউলিয়া হযরত শাহ সুফি মাওলানা সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর বড় নাতনি শাহজাদি সুলতানা বেগম। দুই দিকের রক্তের মাধ্যমে একটি গোলাপ ফুল মাইজভান্ডারের, এবং ওনার মা হচ্ছেন খায়রুল বশর মাইজভান্ডারের মেয়ে সৈয়দা বদরুন নাহার, এবং ওনার পিতা চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের সাবেক সচিব, নানুপুর ইউনিয়ন পরিষদের কিংবদন্তি চেয়ারম্যান যিনি, যার নাম তহিদুল আনোয়ার চেয়ারম্যান প্রকাশ তহিদ মিয়া চেয়ারম্যান, সেই পাকিস্তান আমলে গোল্ড মেডেল পুরস্কার প্রাপ্ত ওনারই তৃতীয় পুত্র সৈয়দ মিয়া রাশেদুল আনোয়ার আল হাসানি আল মাইজভান্ডারী আজ আমাদের থেকে পর্দা হয়েছেন। আমি আমার শ্রদ্ধেয় বড় ভাইয়ের যেই কথাটি আপনাদেরকে তুলে ধরবো, মাইজভান্ডারের খেদমতের জন্য ওনার সারাটা জীবন উনি ব্যয় করে গেছেন। এই মাইজভান্ডারের খেদমতের জন্য আমাদের পরিবার থেকে পরিবারের থেকে একটি নক্ষত্র আমরা হারিয়ে ফেলেছি। আপনারা আমাদের বড় ভাইয়ের জন্য দোয়া করবেন।